কন কেহেতাহে মোহাব্বত দোবারা নেহি হো সকতা, কন কেহেতাহে মোহাব্বত দোবারা নেহি হো সকতা, সালা জিগার হোনা চাহিয়ে ফির সে বরবাদ হোনে কে লিয়ে। এটা যদি অর্থ করি তাহলে এমন দাঁড়ায়, কে বলে ভালোবাসা দ্বিতীয়বার হতে পারে না, কে বলে দ্বিতীয়বার ভালোবাসা হতে পারে না, শালা কলিজা লাগে পুনরায় ধ্বংস হওয়ার জন্য। এটা আসলে আমি জাস্ট হিন্দি ভার্সনটা শুনেছিলাম, বাংলায় ডাবিংটা আমি নিজেই করেছি। কারণ আমার কাছে মনে হয় আমি যখন হিন্দি মুভি দেখি বা কোনো কথা শুনি সেটা আমার কাছে বাংলার মতোই মনে হয়। কারণ এত পরিমাণ আমার লাইফে আমি হিন্দি মুভি দেখেছি যে তারা যখন কোনো কথা বলে না আমি ঠিক বাংলার মতোই অনুভব করি। এটা অ্যাজ ইউজুয়াল হয়ে গেছে। সো আমি আমার মতো করে এটা ডাবিং করে আপনাদের মাঝে প্রকাশ করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ভাষাটা যেহেতু আমি ব্যবহার করেছি, আমার ভয়েসটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। যদি চান আপনার কোনো কথা থাকলে ইনবক্সে মেসেজ করতে পারেন, আমি আপনার ভয়েসটাকে আমার হয়ে আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য।